মাথা নষ্ট। দেখেন দর্শক, একেবারে জীবন্ত ফুল। ভাই এটা কি জীবন্ত ফুল না ভাই?
হ্যাঁ ভাই, জীবন্ত ফুল।
আপনার হাতে কি এটা কি ভাই?
এটা ভাই পাপোস, আজকে থাকবে এটা ফ্রি।
এইটা ফ্রি?
পাপোস আজকে বিছানার চাদর কিনলে পাপোস ফ্রি,
এই বিছানার চাদর কিনলে এই একেবারে ফ্রি থাকবে।
এরকম 3D পাপোস ফ্রি পাবেন, একেবারে ফ্রি থাকবে।
ওরে দেখেন দর্শক, মাথাই নষ্ট। আর আমার এটাই বুঝাবো, এটা জীবন্ত ফুল দেখেন ধরা দিতেছে ভাই,
এটা ভাই জীবন্ত থাইল্যান্ডের ফুল ভাই, এখন থাইল্যান্ডের জীবন্ত ফুল ভাই এখন
থাইল্যান্ডের ফুল। ওরে চমৎকার। দেখেন দর্শক, থাইল্যান্ডের জীবন্ত ফুল কিন্তু এখন বাংলাদেশে
বাংলাদেশে, এবং তুলে আপনার ভিউয়ার্সকে দিয়ে দিতে পারবেন।
একেবারে তুলে কিন্তু আপনার এখানে নিতে হবে ভাই, একেবারে রিয়েলিস্টিক মুক্তা লাগতেছে কিন্তু, একেবারে মণিমুক্তা দিয়ে।
হ্যাঁ, রিয়েলিস্টিক মণি মুক্তা দিয়ে কাজ করা আছে, এবং পাতাগুলি দেখেন গোল্ডেন পাতা দ্বারা যে কাজ করা লাগে, পাতাগুলি আমি ধরতে পারবো, এরকম একটা ফিলিংস।
আচ্ছা ধরতে পারবেন, রাইট রাইট, একেবারে জীবন্ত মনে হচ্ছে কিন্তু, রাইট, একেবারে জীবন্ত ফুল।
হ্যাঁ, জীবন্ত ফুল থাকবে ভাই, একদম জীবন্ত লাগবে।
রাইট, তো দর্শক কে কোথা থেকে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু চলে আসছি আজকে স্মার্ট হোম কালেকশন।
হোম কালেকশনে
রাইট ভাই, আপনার ঠিকানা প্রথমে বলে দেন।
আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকার প্রাণ কেন্দ্র শ্যামলী, শ্যামলী বাস স্ট্যান্ডের পাশেই Shyamoli tower shopping complex, ground floor, shop number D05 D07।
আচ্ছা
Smart home collection আসলে আমাদের পেয়ে যাবেন।
অসাধারণ ভাই, এটা কি মূলত কি বেডশিট?
জি, বেডশিট, এটা হচ্ছে থাইল্যান্ডের 3D bedsheet বলা হয়।
বেডশিট, থাইল্যান্ডের 3D bedsheet, বিছানার চাদর, একেবারে জীবন্ত কিন্তু ফুল লাগতেছে।
জি জি,
বাট কি কি আছে?
এটা থাকবে ভাইয়া 4 পিসের সেট, কিং সাইজের দুটা মাথার বালিশের কভার, কিং সাইজের একটা কোল বালিশের কভার, এবং 7 ফিট বাই 8 ফিট।
4 পিসের দুইটা কভার, কোল বালিশের কভার,
এটা তো ভাই কিং সাইজ না বলেও পারবো না, এটা থাকবে কিং সাইজের থাকবে 7 ফিট বাই 8 ফিট একটা বিছানার চাদর, যেটা 3D দেখতে পাচ্ছেন।
একেবারে কিং সাইজ। আচ্ছা, একেবারে 3D প্রিন্টের।
হ্যাঁ,
ওরে চমৎকার ভাই, এগুলো প্রিন্ট উঠবে না তো?
এগুলি রং কস কালার এবং প্রিন্টের জন্য গ্যারান্টি থাকবে, গ্যারান্টি।
গ্যারান্টি আছে?
এই 4 পিসের ফুল সেটটা যারা প্যাকেজ নিবে তাদের জন্য প্রত্যেকটার সাথে একটা করে 3D পাপস ফ্রি,
আচ্ছা, মানে এই বিছানার চাদর কিনলেই একেবারে ফ্রি ভাই।
এরকম একটা পাপস ফ্রি, ফ্রি ভাই, ফ্রি দিয়ে দিব আজকে, আজকে লুটপাট অফার দিয়ে দিব ভাই,
এই 1000 টাকা পাবো ফ্রি দিতেছেন ভাই। ওরে দেখেন দর্শক, একেবারে লুটপাট অফারে কিন্তু চলতেছে। মানে এইরকম বেডশিট, মানে 3D bedsheet কিনলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিছানার, সরি 3D পাপোশ, একেবারে অসাধারণ অসাধারণ।
এরকম একটা 3D পাপস জি ফ্রি থাকবে এটা।
ওকে ওকে, তারপর কি আছে ভাই?
এরপর আমাদের আজকে থাকবে ইউজ কালেকশন, জাস্ট একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কালারগুলো দেখতে পারবেন।
রাইট দর্শক, আপনার লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ভাই, শেয়ার করলে আপনার গিফট আছে।
শেয়ার করে দেন। আজকে সর্বোচ্চ শেয়ারকারী, যিনি 7 দিনের ভিতর সর্বোচ্চ শেয়ারকারী থাকবে, দুজনের জন্য দুইটা এরকম 3D পাপস ফ্রি থাকবে ভাই, দুজনের জন্য দুইটা ফ্রি।
আচ্ছা, দুজনের জন্য।
আর আজকে যে প্যাকেজটা আমরা দিব, এই প্যাকেজটার প্রাইস যদি কেউ বলতে পারে, তাদের একজনের জন্য এরকম একটা পাপস ফ্রি।
ওরে চমৎকার। আচ্ছা, তার মানে এই প্যাকেজের দাম বলতে হবে।
হ্যাঁ, এই প্যাকেজের, হ্যাঁ
ওকে, এটা একটু তুলে ধরেন, আমরা একটু দেখাবো দর্শকের উদ্দেশ্যে। এই দেখেন, ওরে মাথা কিন্তু পুরাই নষ্ট দর্শক। এই দেখেন এত সুন্দর জীবন্ত ফুল, আপনারা এর আগে কখনো দেখছেন কিনা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে 3D bedsheet বা বিছানার চাদর, এটার দাম কত হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন।
জি,
একেবারে কিন্তু জীবন্ত ফুল, বাইরে ভাই এটা দেখতেছি আর চোখ জুড়ে যেতেছে ভাই একবারে।
একেবারে জীবন্ত কিন্তু ফুল এটা,
এবং আপনার বাসায় মেহমান আসছে, গেস্ট আসছে, যদি এই বিছানার চাদরটা আপনার ঘরে বিছানো থাকে, মেহমান বলতে বাধ্য থাকবে যে ভাই চাদরটা কোথা থেকে আনছেন।
একেবারে এই চাদর কোথা থেকে আনছে এটা কিন্তু মেহমান বলতে বাধ্য হবে।
হ্যাঁ, বাধ্য থাকবে,
এইরকম জীবন্ত ফুল আপনারা কখনো দেখছেন কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর 3D বিছানার চাদরের আজকে দাম কত হতে পারে আপনারা যদি কমেন্ট করতে পারেন, এরকম একটা চাদরই কিন্তু গিফট আছে।
গিফট পাবেন।
অসাধারণ। ওকে ওকে ওকে, আমার অনেকের দাম জিজ্ঞেস করতে আমার দামটা বলবো এক এক করে, দেখেন আগে কি কি আছে। এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপর হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে মণিমুক্তার গোল্ডেন, মানে স্বর্ণের ডিজাইন, কোটি টাকার চাদর ভাই এটা,
ও রে দেখেন দর্শক, একেবারে আপনার কিন্তু 1000 টাকার খাট কিন্তু লাখ টাকায় পরিণত হয়ে যাবে। এত সুন্দর, মানে ভাঙাচোরা খাট হোক যাই হোক, এটা কিন্তু একেবারে এই বিছানার চাদর যদি আপনার বাসায় থাকে লাখ টাকার কিন্তু খাট হয়ে যাবে একেবারে। এত সুন্দর ভাই রে ভাই, ভাই মানে ক্যামেরা যেমন তেমন চোখে লাগতেছে কি একেবারে মানে জীবন্ত এই মুক্তাটা আমি নিয়ে হাতে নিয়ে নেই।
স্বর্ণে মোড়ানো ভাই ফুল ভাই। হ্যাঁ,
দর্শক দেখেন এত সুন্দর কিন্তু,
সাইডের যদি মণিমুক্তা গুলো একটু দেখেন ভাই, লাখ টাকার মণিমুক্তা কোটি টাকায় আপনি দেখবেন না একটু।
রাইট, একেবারে লাখ টাকার মণিমুক্তা কিন্তু কোটি টাকায়। দেখেন দর্শক এত সুন্দর
হ্যাঁ, এবং 3D পাপস ফ্রি থাকবে প্যাকেজের সাথে, প্রত্যেকটার সাথে 3D পাপস।
ভাই, প্রত্যেকটার সাথে কি 3D পাপস আছে?
যদি কেউ 5টা প্যাকেজ দেয়, 5টা প্যাকেজের সাথে 5টা এরকম পাপস ফ্রি পাবেন।
অসাধারণ। আচ্ছা, 5টা প্যাকেজ পাবে সেম।
হ্যাঁ, এবং এটা সেম কালার থাকবে না, যে কোনো ডিজাইনের এই 3D পাপস গুলো থাকবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডিজাইনের এটা ভাই কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই 7 ফিট বাই 8 ফিট থাকবে, কিং সাইজ। এই যে দেখেন
7 ফিট বাই 8 ফিট, একেবারে কিং সাইজ আর কি।
কিং সাইজ থাকবে।
এই দেখেন দর্শক এত সুন্দর মুক্তা, মণি মুক্তা, এটা কালারটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে, রাইট, একেবারে 24 ক্যারেট গোল্ড লাগতেছে এটা, আর একেবারে জীবন্ত ফুল কিন্তু।
জি, গোল্ডেন কালার, স্বর্ণে মোড়ানো গোল্ড। হ্যাঁ জি,
ওকে, আপনারা দর্শক স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে চাইলে কিন্তু যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন। আর দামটা আমরা বলে দেবো, আপনারাই বলেন এটা দাম কত হতে পারে।
অর্ডার করতে পারবে, হতে পারে। হ্যাঁ,
আমরা কয়েকটা দেখানোর পরে দামটা বলে দিব, তারপরে কি দেখাবেন ভাই?
নেক্সট কালারে চলে যাই। এটা তো ভাই মানে কিছু বলার নেই, ওয়াও কালার থাকবে, জাস্ট ওয়াও,
ও রে জাস্ট ওয়াও কিন্তু। দেখেন দর্শক এত সুন্দর কালার, ভাই রে ভাই, কালার দেখলেই কিন্তু মাথা নষ্ট, এত সুন্দর কালার। আপনি কাছ থেকে দেখে মনে হচ্ছে একেবারে জীবন্ত কিন্তু, এই একেবারে জীবন্ত ফুল কিন্তু।
জীবন্ত ফুল থাকবে ভাই। এবং পাতারগুলি কাজগুলি এমন ভাবে করা আছে যে ধরলে মনে হবে যে জীবন্ত পাতাগুলি আপনি নিয়ে চলে যেতে পারবেন।
রাইট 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 রাইট। আর প্রত্যেকটার কিন্তু বিছানা চাদরের সাথে একটা করে কিন্তু 3D পাপোশ একেবারে ফ্রি থাকতেছে।
একটা করে 3D পাপস ফ্রি পাবেন, ফ্রি থাকবে। এটা
অসাধারণ। এটা কিন্তু 7 ফিট বাই 8 ফিট, একেবারে কিং সাইজ আর কি, যত বড় খাট হোক আপনার।
8 ফিট কিং সাইজের থাকবে, কিং সাইজ। বাংলাদেশের সব থেকে বড় খাট আপনার বাসায়, ওই খাটের জন্য এটা ইজিলি বিছাতে পারবেন।
রাইট রাইট। মিষ্টি একটা কমেন্ট করেছে এটা 2500 টাকা হতে পারে। আপু কমেন্ট করতে থাকেন, কমেন্ট করলে কিন্তু আপনি আপনার কমেন্টের সাথে যদি দামের সাথে মিলে যায় একটা বেডশিট কিন্তু একেবারে ফ্রি নিতে পারবেন।
কমেন্ট করতে থাকেন, জি ফ্রি নিতে পারবেন। হ্যাঁ,
খুবই চমৎকার। ওকে, তারপর কি দেখাবেন ভাই?
নেক্সট কালার আমরা চলে যাই, পেস্ট কালারের ভিতরে, হালকা ফুলের স্ট্যান্ডার্ড কালারের ভিতরে।
ওরে চমৎকার, দেখেন পেস্ট কালারের মধ্যে, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ,
ভাই এগুলো কালার কষে গ্যারান্টি আছে?
এইটা ভাই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় এক বালতি পানি নিবেন, ময়লা পানি নিয়ে যেভাবে মন চায় সেভাবে ওয়াশ করবেন, একটু পরিমাণ কষ উঠবে না, আর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওরে চমৎকার। তার মানে একেবারে কালার কষে গ্যারান্টি।
আর এটা এই চাদরের আরেকটা বৈশিষ্ট্য আছে ভাই, এই চাদরে যত ধারালো ময়লাই পড়ুক না কেন, তরকারি পড়ছে সাথে সাথে ওয়াশ করবেন, উঠে যাবে, থাকবে না।
ও রে দেখেন, নর্মাল চাদর কিন্তু ভাই উঠতে না সহজে, রাইট?
উঠতে চায় না। আর আরেকটা কথা হচ্ছে, এই চাদরগুলি গুলো আপনার তেনা হবে না, এগুলো আপনার সুতিও না, এগুলো আপনার 12 কটন না, বুঝতে উঠবে না।
কেন হবে না? মানে বুসকে উঠবে না।
এটা হচ্ছে থাইল্যান্ডের চেলিকট ফেব্রিক্স বলা হয়, যেটা সেন্সিটিভ ফেব্রিক্স দ্বারা তৈরি,
ও রে একেবারে একেবারে দেখেন দর্শক, এত সুন্দর। আর চাদর অনেক সফট আছে, রাইট? অনেক সুন্দর, অনেক সফট আছে। এটা কিন্তু কিং সাইজ আর কি একেবারে দর্শক।
কিং সাইজ। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি একটু ক্লিয়ার করে দেন এখানে, এই যে আপনার যে ফুলটা এতক্ষণ আমরা মাঝখানে যে ফুলটা দেখলাম, এই ফুলটা গুলো সাইডে পিন করে দেওয়া আছে, আমাদের ঝুলন্ত যে জায়গাটা, ঝুলনার জায়গাটা, সেম পিনটা পুরোটার ভিতরে দেওয়া আছে, নিচ পর্যন্ত সেম পিনটা থাকবে।
এটা আচ্ছা আচ্ছা, এই যে মাঝখানে যে ফুলটা দেখছি আমরা, রাইট রাইট, এই দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এই প্রিন্টটা ডিজাইন করা আছে, রাইট রাইট।
এটা আমাদের খাটের সাইডের ঝুলন্ত জায়গাটা, এবং মাঝখানে যে সেলাইটা করে দেওয়া আছে ব্লকিং সেলাই, ব্লকিং সেলাই ছুটবে না, এটা দুই পাশে লক করা, আপনি এই পাশেও তার মাথা দেখতে পারবেন না, এই পাশেও দেখা যাবে না।
ব্লকিং সেলাই ছুটবে না। আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট।
ফুল ব্লকিং করে সাইডে একটা ডিজাইন যেটা দেওয়া আছে, খাটের লুকিংটা আরো চমৎকার দেখা যাবে, হ্যাঁ সুন্দর দেখা যাবে।
একটু দেখাই দেয়, দুই পাশে যখন এখানে ঝুলবে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে, রাইট?
আবার অনেকজনে বলতে পারে যে ভাই এগুলি সেলাই জোড়াতালি, আসলে এটা জোড়াতালি না, বাইরের কান্ট্রিতে থাইল্যান্ডের ইউরোপ কালচারে দেখা যায় এইসব ভাবেই চাদর তারা ইউজ করে থাকে।
না না না, রাইট রাইট রাইট।
জি,
ওরে চমৎকার, দেখেন দর্শক এত সুন্দর। এটার দাম কত হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন, আমরাও দাম বলে দিব। আর দুই একটা দেখানোর পর আমরা দাম বলে দিচ্ছি। ওকে, তারপর কি দেখাবেন?
নেক্সট কালার থাকবে হচ্ছে গোলাপের হালকা গোল্ডেনের মেনারেশন থাকবে।
জয়নাল মিয়া কমেন্ট করছে মনে হয় 1500 টাকা হতে পারে। আপনি কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে কোনো টাকা পয়সা লাগে না কিন্তু, রাইট?
কমেন্ট করতে থাকবে, হ্যাঁ, এবং আপনার কমেন্টের সাথে যদি মিলে যায় হয়তো আপনার টাকা ছেড়ে এরকম একটা চাদরও জিতে নিতে পারে।
এই দেখেন আপনি নিতে পারবেন, রাইট?
জি
এই দেখেন, আমি ভাই যেটা প্রথমে বলছি, এটা কিন্তু প্রথমে একটা গোলাপ, একেবারে একেবারে একটা জীবন্ত গোলাপ।
হ্যাঁ,
আর এই যে সাইড থেকে দেখেন, এখানে কিন্তু গোলাপ দিয়ে একটা গোলাপ, এ একটা গোলাপ, এ একটা গোলাপ, নিচে একটা গোলাপ আছে, ছোট করে কিন্তু 7টা গোলাপ দেওয়া আছে, রাইট?
সেম ডিজাইন, ছোট করে 7টা গোলাপ থাকবে আপনার সিরিয়ালে,
খুবই চমৎকার।
এবং সাথে আকর্ষণীয় একটা করে করলাম পাপোশ থাকবে ভাই,
প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা একটা আকর্ষণীয় পাপোশ, 3D পাপোশ পেয়ে যাবেন, রাইট?
3D পাপোশ, এটা ফ্রি পাবেন, মানে চাদর কিনলেই পাপোশ ফ্রি, এক কথা বলতে গেলে, হ্যাঁ চাদর কিনলেই পাপোশ ফ্রি।
আচ্ছা আচ্ছা, চাদর কিনলেই, মানে এই চাদর কিনবেন, এটার সাথে কি কি আছে ভাই আরেকবার বলে দেন, কি কি আছে?
এটা হচ্ছে 4 পিসের সেট, দুইটা মাথার বালিশের কভার, দুইটা মাথার বালিশের কভার সেম ডিজাইনের, একটা কোল বালিশের কভার সেম ডিজাইনের, একটা বিছানার চাদর, 4 পিসের একটা সেট, 4 বিছানার চাদরের সেট, হ্যাঁ সাথে একটা 3D পাপোশ ফ্রি।
আচ্ছা ওকে, আচ্ছা, 4 পিসের সেট, সাথে কিন্তু একটা পাপোশ একেবারে ফ্রি, 3D পাপোশ।
জি, এটা কিনলেই ফ্রি পাবে, এটা বলতে হবে না, জাস্ট আপনারা এটা পারচেস করবেন আর এটা ফ্রি নিয়ে যাবেন।
ওকে, খুবই চমৎকার, কিনলে ফ্রি পেয়ে যাবেন। অসাধারণ। আমরা আরেকটা দেখাবো, তারপর দাম বলে দিচ্ছি, অনেকে দাম জিজ্ঞেস করতেছে আমাদেরকে। ওকে, এই যে এখন আমরা দাম বলে দিব, এটা দেখাই দিচ্ছি আগে।
জি, আমরা এই যে প্রাইসটা এর পরে বলে দিচ্ছি এখন। জি,
এই দেখেন, একেবারে হিট কালেকশন কিন্তু এটা, একেবারে অনলাইন জগতে যত ভাইরাল কালেকশন গুলো আছে সেটা কিন্তু আমরা দেখাচ্ছি, রাইট
এটা জগতে, হ্যাঁ আবার অনেকজনে বলতে পারে ভাই এটা ভাইরাল কালার এত নিচে কেন, শুরুতে যদি দেখাই ভাই তাহলে তো এটার দিকে আপনাদের মনোযোগ আগে থাকবে, আরো যে কালার আছে এটা তো আমাদের দেখাতে হবে।
রাইট রাইট, সেটাই। ওকে ওকে ওকে, জয়নাল ভাই কমেন্ট করেছে 2000 টাকার উপরে হতে পারে, হতে পারে অনেক কিছু হতে পারে, আমরা দাম বলে দিব।
হ্যাঁ,
ভাই এগুলো কালার কস্ট গ্যারান্টি আছে তো?
রং কস কালার বুবলিশের 5 বছরের গ্যারান্টি থাকবে ভাই, 5 বছরের গ্যারান্টি থাকবে।
5 বছরের, বুশ করবে না কিন্তু।
বুসকা উঠবে না, রং উঠবে না, কস উঠবে না।
অসাধারণ, 7 ফিট বাই 8 ফিট, একেবারে কিং সাইজ।
8 ফিট ভাই, সাইজটা দেখেন কিং সাইজ।
সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি দুটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার, আবার বিছানার চাদর সাথে কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
কোল বালিশের কভার, একটা বিছানার চাদর, একটা 3D পাপোশ। জাস্ট পাপোশটা আমি একটু দেখাই, কি সুন্দর আকর্ষণীয় চাদর কিনলে পাপোশ ফ্রি।
3D কিন্তু পাপোশ একেবারে, এই দেখেন দর্শক, এই 3D পাপোশ আপনি বাইরে থেকে কিনে সেক্ষেত্রে 1000 টাকা কিন্তু লাগবে।
5 বি
আপনি এই চাদর কিনলেই এই পাপোশ একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন,
1000 টাকা তো ভাই পরের বিষয় ভাই, এই চাদর এই পাপোশটা কোনো জায়গায় পাবেও না, পাবেও না কোনো জায়গায়।
পাবেও না। রাইট রাইট, ওকে। তো ভাই এত সুন্দর 3D প্রিন্টের এই বেডশিটটার দাম কত দিচ্ছেন ভাই?
আজকে এই 3D bedsheet যারা পারচেস করবে আজকে ধামাকা অফারে নিতে পারবে।
আচ্ছা, ধামাকা অফার থাকবে তো?
আজকে ধামাকা থাকবে ভাই, আজকে প্রাইস থাকবে অনলি 1990 টাকা ভাইয়া, 1990 টাকা
1990 টাকা। ও রে দেখেন দর্শক, মাত্র 1990 টাকায় কিন্তু 4 পিসের সেট পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু পাপোশ তো আছেই, প্রত্যেকটার সাথে কিন্তু পাপোশ আছে,
আছে। প্রত্যেকটার সাথে এরকম আকর্ষণীয় এক একটা 3D পাপোশ পাবেন প্রত্যেকটার সাথে।
3D পাপোশ পেয়ে যাবেন। ভাই অর্ডার করার সিস্টেম কি এটার?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে।
আচ্ছা, ওকে ওকে ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অর্ডার প্রসেসিংটা বিস্তারিত আপনাকে ওইখানে বুঝিয়ে বলবে। এবং সারা বাংলাদেশ 64 জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি।
অসাধারণ। হোম ডেলিভারি কিন্তু করে থাকে।
জি, নেক্সট কালারে চলে যাই।
ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাই?
এই যে দেখেন ভাই,
এই দেখেন, একেবারে যারা মাল্টি কালার পছন্দ করেন, এই দেখেন জাস্ট ওয়াও।
এটা মাল্টি কালার ভিতরে, মানে এটা হ্যাঁ ফুলে ফুলে ভরা, ফুলে ভরা।
একটা না কয়েকটা ফুল আছে কিন্তু, এখানে গোলাপ আছে। ভাই এগুলোর নাম তো আমি জানি না, কিন্তু আপনারাই বলতে পারেন দর্শক যেগুলো কি কি ফুল আছে এখানে।
এগুলি আপনি যদি এক কথা বলতে চাই, এগুলি একটা শাপলা ফুলের মতন ফিলিং পেয়ে যাবেন। শাপলা ফুলটা ফুটে আছে নদীর মাঝখানে।
শাপলা ফুলের মতো ফুল, এখানে কিন্তু ফুলের ছড়াছড়ি দেখেন এত সুন্দর, এখানে শাপলা ফুল মনে হয় আছে আর কি।
হ্যাঁ
ওকে, ফুলের ছড়াছড়ি এত সুন্দর, এখানে তিনটা বড় বড় ফুল দেওয়া আছে, আর সাইডে কিন্তু দেখেন কত সুন্দর ফুলের ডিজাইন করা আছে।
জি, ফুল তো থাকবেই সাইডে। হ্যাঁ,
ওকে, এটা 7 ফিট বাই 8 ফিট, একবারে king size.
8 feet King size থাকবে।
ওকে, এইটার সাথে কি কি আছে ভাই?
এটার সাথে দুইটা মাথার বালিশের কভার, কোল বালিশের কভার, বিছানার চাদর, ফুল সেম ডিজাইনের ফুল প্যাকেজ পেয়ে যাবে।
দাম কত?
দাম থাকবে অনলি 1990 টাকা, 90 টাকা।
1990 টাকায়, সাথে কিন্তু 3D পাপোশ।
এবং এই যে আপনার চাদর একটা করে পারচেস করলে এরকম একটা করে 3D পাপোশ করলাম ফ্রি পাবেন, ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, 3D পাপোশ একেবারে ফ্রি পেয়ে যাবে।
হ্যাঁ,
ওকে ওকে ওকে, ঠিক আছে। তারপরে এই দেখেন দর্শক, এই দেখেন ডবল ফুলের কিন্তু একটা একেবারে ডবল ফুল, সাথে কিন্তু মুক্তা আছে, মণি মুক্তার কাজ থাকবেই থাকবে।
মণি মুক্তার কাজ থাকবে ভাই। খাট এখন ভাঙাচুরা খাট, মেহমান আসলে দেখাইতে সরম, একটা চাদর নেন, মানে গেস্ট আসলো মেহমান আসলো বলতে পারবে যেটা ভাঙা খাটে বসে আছে নাকি পুরাতন একটা খাটে বসে আছে।
রাইট রাইট রাইট, দেখেন একেবারে 5 স্টার হোটেলের ফিল নিতে চাইলে আপনারা অবশ্যই কিন্তু এরকম 3D প্রিন্টের বেডশিট কালেকশন করতে পারেন, খুবই চমৎকার।
মনে হবে যে একটা 5 স্টার হোটেলে চলে আসছে। জি,
যারা সরাসরি শপে আসতে চান অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শোরুমে আসার সহজ লোকেশন হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী।
আচ্ছা,
শ্যামলী বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে Shyamoli tower shopping complex, ground floor, shop number D05 D07। Smart home collection আসলে আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে ওকে, ঠিক আছে দর্শক, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি, পরেরটা ভাই জীবন্ত ফুলের বাগানের ভিতরে, এটা মাল্টি কালার, বাগানই বলতে পারেন ভাই।
ওকে, তারপরে কোনটা দেখাবেন? একেবারে জীবন্ত ফুলের বাগান,
আর ফুলটা মনে হচ্ছে কি ভাই আপনার ভিউয়ার্সদেরকে দিয়ে দেওয়া যাবে, এমন জীবন্ত, সরাসরি তুলে নিতে পারবেন।
একেবারে। রাইট রাইট রাইট, আপনারা এখান থেকে নিতে পারবেন ডাইরেক্ট সরাসরি। এই এত সুন্দর জীবন্ত ফুলের বাগান কিন্তু এটা, এটা কালার কিন্তু মানে একটা অ্যাশ কালারের মধ্যে কিন্তু কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর এটা কিন্তু।
হ্যাঁ, এখানে করলাম ভাই আরেকটা কথা বারবার বলে দিচ্ছি, এটাতে করলাম কোনো রিস্ক নেই।
আচ্ছা, রিস্ক নেই।
কি কারণে রিস্ক নেই? হোয়াইট কালার মনে হচ্ছে যে ময়লা পড়বে, তরকারি পড়বে, উঠবে না।
রাইট,
ওয়াশেবল, ওয়াশ করার সাথে সাথে যত হাত ময়লা এটাতে পড়ুক, ওয়াশের সাথে সাথে এটা চলে যাবে।
ওকে ওকে। ভাইয়া শুধু কি চাদর নাকি আরো কিছু আছে এখানে? আমরা
এর সাথে যদি আপনারা ম্যাচিং করে 3D পর্দাও নিতে চান, সেম 3D পর্দা নিতে পারবেন।
ম্যাচিং করে। আচ্ছা,
6 কুচির পর্দার প্রাইস পড়বে আপনার 950 টাকা করে। সেম ডিজাইনের পর্দা, সেম ডিজাইনের পর্দা নিতে পারবেন।
ওরে চাইলে আপনার পর্দাও নিতে পারবেন, এই সেম টু সেম পর্দাও আছে, সেম ডিজাইনের পর্দাও চাইলে আপনারা নিতে পারবেন কিন্তু।
জি,
ওকে, খুবই চমৎকার, দাম পড়বে মাত্র 1990 টাকার সাথে
1990 টাকা, 4 পিসের সেট, একটা পাপোস ফ্রি, সাথে একটা করে এরকম 3D পাপোস ফ্রি থাকবে।
অর্ডার করলেই।
অর্ডার করলে একটা করে পাপোস ফ্রি, মানে আপনার বলতে হবে না যে আমার চাদর লাগবে।
ওকে, তারপরে রাইট রাইট
আপনি পারচেস করছেন একটা চাদর 4 পিসের সেট, এটার সাথে একটা পাপোস এমনিতেই চলে যাবে, পেয়ে যাবে।
পেয়ে যাবেন। ওকে, এই দেখেন দর্শক, এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
এটা হচ্ছে সবার জনপ্রিয় একটা নাম আছে এটার, নীলপুরি নীলাঞ্জনা।
নাম কি এটার? নীলপরি নীলঞ্জনা।
নীলাঞ্জনা,
ও রে, এটার সাথে কিন্তু যায়, এটার সাথে এটা নীলপরি নীলঞ্জনাই কিন্তু
হ্যাঁ নীলপুরি নীলাঞ্জনা, হ্যাঁ নীলপুরি নীলাঞ্জনা, এবং সবার একটা ক্রাশ কালারটা বলতে চাই।
একেবারে।
এখন পর্যন্ত এটার সেল আমাদের প্রত্যেকটা ভিডিওতে যদি এটা আমরা বারবার রিভিউ দিই, প্রত্যেকটা ভিডিওতে এটা আগে থাকবে, শুরুতে সেল এটা হবেই।
রাইট রাইট, খুবই চমৎকার। এটা কিন্তু 4 পিসের একটি সেট আর কি।
জি জি, 4 পিসের সেট, দুইটা মাথার বালিশের কভার, কোল বালিশের কভার, জি পাপোস থাকবে এরকম অনেক ডিজাইনের, যেরকম চাদর দেখাচ্ছে এরকম ইউজ ডিজাইন, এরকম 3D পাপোস রয়েছে, যে কোনো ডিজাইনের পেতে পারেন।
একটা চাদর পেয়ে যাচ্ছেন, দুইটা মাথার বালিশের কভার এবং একটা কোল বালিশের কভার, আর সাথে কিন্তু আপনারা 3D পাপোশ একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন। রাইট রাইট, আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর যার যেটা লাগে ওটাই কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো ডিজাইন এখানে দেওয়া আছে, লাগলে আপনারা বলবেন, আমরা আপনাকে ছবিগুলো পাঠিয়ে দেবো, ম্যাচিং করে আপনার পাপোস লাগলে আমরা দেওয়ার চেষ্টা করব, নিতে পারবেন।
ও নিতে পারবেন। ওকে, দাম পড়বে কত?
দাম পড়বে অনলি 1990 টাকা, 90 টাকা।
1990 টাকায়। অসাধারণ।
আরেকটা ধামাকা দিয়ে দিচ্ছি ভাই, যারা দুই সেট একসাথে পারচেস করবে, কারণ আমাদের বাসা বাড়িতে দেখা যায় 3টা 4টা করে রুম থাকে, তো যারা একসাথে অনেকগুলি পারচেস করবে তাদের জন্য সারা Bangladesh home delivery charge free ভাই,
আচ্ছা, রাইট রাইট, ওরে চমৎকার। যারা দুটো একসাথে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে ওকে ওকে, তারপর কি আছে?
নেক্সট হচ্ছে ভাই একটু হালকার ভিতরে কালার, আপুদের বলেন ভাইয়াদের বলেন সবার একটা ক্রাশ কালার,
হালকার মধ্যে সবার পছন্দের কালার কিন্তু এটা দেখেন।
ক্রাশ কালার, হালকা ফুলের ভিতরে জাস্ট পাতাগুলি যদি একটু দেখেন ভাই,
রাইট, একেবারে পাতাগুলো জাস্ট দেখেন দর্শক, দেখার মতো
দেখার মতন পাতা, মানে পাতার প্রেমে পড়ে যাবে, ফুলের প্রেমে না পড়লো।
একেবারে বাস্তব মনে হচ্ছে, এটা বাস্তব ফুল।
আবার মণিমুক্তার কাজ করা আছে গুলাম ভাই, সাইড দিয়ে যে দেখ মণিমুক্তা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মুক্তার কাজ করা আছে। রাইট রাইট রাইট, ওকে, এটার দাম কত?
এটার দামও সেম থাকবে অনলি 1990 টাকা।
সাথে একটা 3D পাপোশ আছে।
3D পাপোস থাকবে সাথে একটা করে।
ওকে, খুবই চমৎকার। তারপরে কোনটা দেখাবেন?
নেক্সট কালার হচ্ছে জাস্ট ওয়াও না বলে এটা পারবে না, এটা হচ্ছে ময়ূরী ডিজাইন ভাই, ময়ূরী।
একেবারে জাস্ট ময়ূর ডিজাইন।
এই যে দেখেন ময়ূরের সাইডে যে পাকনার যে ডিজাইনটা, সেম ডিজাইনটা এখানে, তার মাঝখানে ফুল, এর মাঝখানে আরেকটা বড় করে ফুল দেওয়া আছে, মাল্টি কালার ধরতে পারেন,
আচ্ছা আচ্ছা, ফুল বড় সাইজের কিন্তু একটা ফুল আছে, একেবারে মাল্টি কালার কম্বিনেশন কিন্তু একটা পেয়ে যাবেন দর্শক। এত সুন্দর এই বিছানার চাদরটা কিন্তু, এটার সাথেও কিন্তু আপনারা একটা করে পাপোশ একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফ্রি পেয়ে যাবেন।
দাম কত?
দাম হচ্ছে অনলি 1990 টাকা,
1990 টাকায় সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ কিন্তু একবারে হোম ডেলিভারি করা হয়।
হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে, তারপর কি আছে?
নেক্সট কালার হচ্ছে জাস্ট আরেকটা ওয়াও কালার, ফুল ভাই, ফুলগুলোটি দেখাবেন জাস্ট ফুল দেখলে ভাবি
এই দেখেন একেবারে পার্পল, একে ফুলের ডিজাইনটা দেখেন দর্শক, এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন দেখেন, এত সুন্দর জীবন্ত ফুল,
ভাবি রাগ করছে, ভাইয়ারা তুলে ভাবিকে দিয়ে দিতে পারবে।
একেবারে একেবারে। এখান থেকে একটা ফুল ছিঁড়ে দিয়ে দেবে, এটা দাও আমার তরফ থেকে গিফট তোমাকে।
হ্যাঁ হ্যাঁ গিফট, হ্যাঁ
এটা এত সুন্দর ফুল, ভাই রে ভাই, মাথা পুরাই নষ্ট দেখেন দর্শক।
জি। এই ফুলগুলো ভাই, এগুলো বাংলাদেশে পাওয়া যায় না, এগুলো হলো থাইল্যান্ডের ফুল ভাই, থাইল্যান্ডের ফুল একেবারে
আচ্ছা, একেবারে থাইল্যান্ডের, রাইট রাইট। এখন কিন্তু এই বিছানার চাদর কিনতে হলে আপনার থাইল্যান্ড যেতে হবে না, এখন বাংলাদেশে পেয়ে যাচ্ছেন।
বাংলাদেশে পেয়ে যাবেন। আর এই ফুলের গুলাম ভাই কোনো নষ্ট নাই, এবং প্রত্যেকটার সাথে দেখেন কোন ডিজাইন থেকে কোন ডিজাইনটা নেবেন, সামনে চলে আসেন, ডিজাইন দেখেন, একটার পর এক একটা ডিজাইন, একটার পর এক একটা ডিজাইন।
রাইট রাইট, নষ্ট নয়। আচ্ছা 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 আচ্ছা,
কেউ যদি সিঙ্গেল এগুলো নিতে চান, সিঙ্গেল নিতে চাইলে আজকে ধামাকা অফার পাপোসও থাকবে অনলি 490 টাকা।
সিঙ্গেল নিচ্ছে
যে 490 টাকা যে কোনো ডিজাইন আপনি এখান থেকে নিতে পারবেন।
490 টাকায়
ইউজ ডিজাইন আছে, অনেক ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নেই।
নিতে পারবে। ওরে, যারা সিঙ্গেল আপনারা পাপোশ চাচ্ছেন আর কি, তারা চাইলে এগুলো নিতে পারেন।
হ্যাঁ, আর এই পাপোসগুলো আপনি সব জায়গায় সচরাচর পাবেন না, বারবার বলে দিচ্ছি, এগুলো একমাত্র স্মার্ট হোম কালেকশনে চলে আসলেই পাবেন।
ভাই কোথায় পাবে এগুলো কোন? একেবারে একেবারে খুবই চমৎকার,
এবং বাংলাদেশের 64টা জেলায় ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই পাপোসগুলো ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, এগুলো পানিতে ভিজবে না, স্লিপ করবে না, এগুলো টাইসের সাথে সুন্দরভাবে ধরে রাখবে।
একেবারে ওয়াটারপ্রুফ। রাইট
আপনি যে মনে করতেছেন পাপোসের উপর পাড়া দিলে হয়তো স্লিপ করে আরেক জায়গায় চলে যাবো, এরকম কিছুই হবে না, চুম্বকের মতন ধরে রাখবে টাইসে।
রাইট, আচ্ছা আচ্ছা, এটা চুম্বকের মধ্যে ধরে বসবে। রাইট, এত সুন্দর, দাম মাত্র 490 টাকা।
এটা 490 টাকা। যারা সিঙ্গেল পারচেস করতে চাচ্ছেন পাপোসগুলি, তারা 490 টাকা নিতে পারবেন।
আর যদি যারা এইরকম মানে 3D bedsheet কিনবেন বা বিছানা চাদর কিনবেন, তারা কিন্তু এরকমের সাথে একটা পাপোশ আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ফ্রি পেয়ে যাচ্ছেন। দেখেন 490 টাকার একটা প্রোডাক্ট আপনারা এমনিতেই ফ্রি পেয়ে যাচ্ছেন।
ওকে, তারপরে কি আছে? ফ্রি পেয়ে যাচ্ছেন। ওকে ওকে, এই দেখেন ভালোবাসার গোলাপ।
জি, এই যে দেখেন, এটা ভালোবাসার গোলাপ ভাই। হ্যাঁ, কেউ কাউকে ভাই সামনে বিয়ে শাদীর দিন আসতেছে, শীতকাল, যদি কেউ কাউকে গিফট করতে চান, গিফট করতে পারবেন।
আচ্ছা ওকে, এত সুন্দর চাদর, ওরে চমৎকার চমৎকার।
এত সুন্দর একটা চাদর
ভাই একটু কমেন্ট করে, এর সাথে কি মানে পর্দা বা মানে সবকিছু ম্যাচিং করে নেওয়া যাবে?
ম্যাচিং করে নিতে পারবেন। ঘরের পর্দা যদি নিতে চান, 6 কুচির পর্দা থাকবে ভাই, 3 কুচি না, 4 কুচি না, 5 কুচি না, 6 কুচির পর্দা থাকবে।
ম্যাচিং করে, ওকে ওকে ওকে,
অনলি 950 টাকা পর্দার এক একটা পিস পড়বে, যে কটা নিতে চান নিতে পারবেন।
নিতে পারবেন। আপনি চাইলে ঘরে ম্যাচিং করে কিন্তু পর্দা, বিছানার চাদর সেম টু সেম নিতে পারবেন।
ম্যাচিং করে পর্দা নিতে পারবেন, সব ম্যাচিং করে নিতে পারবেন, এ টু জেড অ্যাভেলেবেল হয়েছে।
প্রত্যেকটাতে ম্যাচিং করে কিন্তু আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে চাইলে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
অবশ্যই দাম পড়বে অনলি 1990 টাকা।
ওকে, দাম পড়বে কত? 1990 টাকা। ওকে ওকে, আচ্ছা
নেক্সট কালার ভাই, এটা কি বলবেন?
ভাই, এক একটা চেতে এক একটা সুন্দর চেতে কম নেই আর কি, প্রত্যেকটাই সুন্দর।
মানে যদি কেউ শোরুমে আসে কোনটা রেখে কোনটা নিবে সেটা হুদিশ পাবে না।
রাইট রাইট রাইট, এই দেখেন এত সুন্দর এই ফুলটা কিন্তু ভাই, মানে কি অস্থির লেভেলের সুন্দর, অস্থির লেভেলের সুন্দর, অনেক সুন্দর এটা।
হ্যাঁ ভাই, মাল্টিফুল কালার ভিতরে যার যে কালার, এটার ভিতরে আপনার সাথে দুইটা মাথার বালিশের কভার, কোল বালিশের কভার, বিছানার চাদর, একটা করে 3D পাপোস।
এটার সাথে কি কি আছে ভাই? দাম কত?
অনেক ডিজাইনের 3D পাপোস আছে, যে কোনো আকর্ষণীয় ডিজাইনের একটা করে 3D পাপোস এটার সাথে ফ্রি পাবেন। প্রাইস পড়বে অনলি 1990 টাকা।
আর এটা কিন্তু 7 feet by 8 feet, right, একেবারে কিং সাইজ।
8 feet king size থাকবে। হ্যাঁ, কিং সাইজ থাকবে।
ওকে ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা
আর আপনারা প্যাকেট খুললে প্যাকেটিং এর ভিতরে এরকম একটা করে ইনটেকের ভিতরে দেখায় যে আপনারা কি কি পাবেন।
এই দেখেন
এই যে দেখেন, প্যাকেটটা খুললে আপনারা শুরুতে পাচ্ছেন একটা কিং সাইজের কোলবালিশ, তারপরে পাচ্ছেন প্যাকেটটা খোলার পর এরকম সুন্দর দুইটা কিং সাইজের মাথার বালিশ।
কোল বালিশ, রাইট, মাথার বালিশ।
যত বড় মাথার বালিশ আপনার বাসা থাক ইজিলি হবে। এই যে দেখেন আরো দুইটা মাথার বালিশের কভার।
আচ্ছা আচ্ছা,
এই যে সে হচ্ছে 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের আপনার বেডশিটটা।
বেডশিট, রাইট,
এরকম একটা ফুল প্যাকেজ এরকম প্যাকেটিং করা থাকবে আপনার এখানে, এবং হাতে পাওয়ার পর আপনি ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই।
ওকে ওকে ওকে। এই দেখেন এখানে আমি মিকি মাউস দেখতেছি আমি ভাই।
ভাইয়া বড়দের জন্য দেখাইছি, বাচ্চাদের জন্য না দেখাইলে কি আর হয়, বাচ্চাদের জন্য রাখ।
রাইট রাইট রাইট, বাচ্চাদের জন্য মিকি মাউস, একেবারে এত সুন্দর, একেবারে রিয়েলিস্টিক কিন্তু, মানে জীবন্ত মিকি মাউস আপনার চোখের সামনে কিন্তু দেখেন দর্শক, এত সুন্দর মিকি মাউসটা ভাই রে ভাই।
হ্যাঁ, মিকি মাউস, হ্যাঁ রিয়েলিস্টিক। জি,
আর এই পাশে কিন্তু দেখেন ডিজাইন, মানে মিকি মাউসের ছবি দেওয়া আছে কিন্তু।
দুইজন একসাথে পার্কে ঘোরাঘুরি করতেছে। এবং এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে বাচ্চারা ধরেন কান্নাকাটি করতেছে বাইরে, মিকি মাউস আমাদের সবার একটা পরিচিত, আমরা হয়তো ছোটবেলায় মিকি মাউস একসময় দেখছি, সবাই এটা আমরা জানি যে মিকি মাউস সবার একটা ফেভারিট।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, সবারই প্রিয় একটা ক্যারেক্টার, রাইট।
এই মিকি মাউসটা যদি বাচ্চাদের খাটে বিছিয়ে দেন, বাচ্চাদের যদি খাটে ছেড়ে দেন, তারা মনে করবে রিয়েল একটা মিকি মাউস এখানে তাদের সাথে আছে, খেলাধুলা করতেছে, খেলতেছে, এরকম একটা ফিল পাবে,
আচ্ছা আচ্ছা, তাদের সাথে খেলতেছে আর কি, খুবই চমৎকার। দেখেন দর্শক, আপনার বাচ্চার জন্য চাইলে কিন্তু এত সুন্দর একটি বিছানার চাদর আপনি নিতে পারেন, একেবারে একেবারে জীবন্ত মিকি মাউস।
নিতে পারেন। জীবন্ত জীবন্ত মিকি মাউস
আপনার বাচ্চারা এত সুন্দর একটা বেডশিট পায় বা বিছানার চাদর পায়, তারা কিন্তু খুশিতে খেলতে থাকবে।
খুশিতে খেলতে থাকবে, তারা বুঝতে পারবে না যে এটা মিকি মাউস নাকি এটা আর্টিস্ট করা, তারা এটাকে মিকি মাউসের সাথে খেলাধুলা করবে।
রাইট রাইট রাইট, খুবই চমৎকার। এটার সাথে কি কি আছে ভাই?
এটার সাথে দুইটা মাথার বালিশের কভার, কোল বালিশের কভার, বিছানার চাদর, 4 পিসের সেট, আর একটা হচ্ছে 3D এরকম আকর্ষণীয় একটা পাপোস পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কত দিচ্ছেন?
প্রত্যেকটার সাথে এরকম আকর্ষণীয় পাপোস পাবেন। দাম থাকবে অনলি 1990 টাকা।
1990 টাকায়।
জি, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে, দুইটাতে আপনি যোগাযোগ করবেন।
অর্ডার করার সিস্টেম নাকি ভাই? দুটোই আছে।
অর্ডার কনফার্ম করার নিয়ম হচ্ছে ঢাকার বাইরের বাসে যারা আছে তাদের জন্য সামথিং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 510 টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন তাদের জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ক্যাশ অন delivery থাকবে, নিতে পারবেন।
আর যারা ঢাকার মধ্যে আছে সম্পূর্ণ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনার চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আপনারা দর্শক এই পর্যন্ত যে কটা মানে প্রোডাক্ট আমরা দেখাইছি, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন।
জি, নিতে পারবেন। আর আরেকটা বিষয় আমরা বারবার বলে দিচ্ছি, এটা করলাম সুতি কাপড় না বা টুয়েল কটন না, এটা হচ্ছে বাংলাদেশের এই প্রথম, এটা পাচ্ছেন আপনার টুয়েল কটন এটা হচ্ছে থাইল্যান্ডের চেলিকট ফেব্রিক্সে, যে ফেব্রিক্সটা আপনার উপরে সিলিকন দেওয়া থাকবে, আরামদায়ক থাকবে।
ওকে, আচ্ছা, চেলিকট ফেব্রিক্সের। আচ্ছা, রাইট,
হ্যাঁ, এবং এটার বাইরে যে কাপড়টা ইউজ করা আছে এটা হচ্ছে চেলিকট ফেব্রিক্স এখানে ইউজ করা আছে, যার কারণে আপনার কাপড়টা স্লিপ করবে না, বিছানার থেকে পড়ে যাওয়ার চান্স থাকবে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের সুতি কাপড়গুলি দেখা যায় এরকম স্লিপ করে, কিন্তু এটাতে এরকম স্লিপ করবে না, গ্লিপের মাধ্যমে ধরে রাখবে।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, রাইট,
এবং পিছনের বাইরে দুই সাইডে আপনার একটা সেলাই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই সেলাইটা দেওয়ার কারণ হচ্ছে সাইডে যে দেখেন আমাদের খাটে ঝুলন্ত যে জায়গাটা, এই ঝুলন্ত জায়গায় এই জায়গাটা থাকবে।
ঝোলা তখন দেখতে কিন্তু সুন্দর লাগে আর কি। রাইট রাইট,
আর কাপড়টা আরেকবার আমি দেখাই দিই, যদি একটু হাতে নিয়ে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা গেলাম হাতে কিছুই বাজবে না, এবং কটন কাপড় ফেল এটার সামনে, কটন কাপড়ের থেকে বেশি খসখস করে, স্মুথ কাপড় থাকবে, নরম থাকবে।
এই একেবারে কিন্তু রাইট। আর কটন ফ্যাব্রিক্স কিন্তু খসখস করে, এটা কিন্তু একেবারে স্মুথ কাপড়, একেবারে একেবারে নরম আর কি, সোজা কথাই যেটা।
হ্যাঁ জি জি
ওকে দর্শক, যার যেটাই পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে চাইলে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারেন।
হ্যাঁ
তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আর তো কিছু দেখাবেন না।
জি জি অবশ্যই। না না, আজকের মতন বিদায় নিচ্ছি,
তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।